ফালাকাটা ব্লকের দেওগাঁও গ্রাম পঞ্চায়েত ও জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী মুজনাই নদীর ওপর নিয়াসার ঘাটে পাকা সেতুর দাবি দীর্ঘদিনের। সিপিআইএম এর বিধায়ক প্রয়াত যোগেশ বর্মন থেকে শুরু করে তৃণমূলের বিধায়ক প্রয়াত অনিল অধিকারী, বর্তমান বিজেপির বিধায়ক দীপক বর্মনকে বহুবার দাবি জানিয়েছে এলাকাবাসী। দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেলেও সেতুর দাবি পূরণ না হওয়ায় জেলাশাসক ও জেলা পরিষদের দ্বারস্থ হয়ে স্মারকলিপি প্রদান করে এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, মুজনাই নদীর ওপর নিয়ে আসার ঘাটে সেতুর অভাবে চরম সমস্যায় পড়তে হয় স্কুল কলেজ পড়ুয়া, অসুস্থ রোগী সহ দুই অঞ্চলের কৃষিজীবী মানুষ। অস্থায়ী একটি বাঁশের সাঁকো থাকলেও বর্ষার শুরুতেই জলের তোড়ে তা ভেসে যায়। এর ফলে সমস্যায় পড়ে দুই গ্রাম পঞ্চায়েতের বসবাসকারী জনগণ সহ পার্শ্ববর্তী মাদারিহাট বীরপাড়া ব্লকের রাঙ্গালি বাজনা গ্রামবাসীরাও। গ্রামবাসী পলাশ ইলাহি এ বিষয়ে কি বললেন শুনে নেব।
ব্রিজটা খারাপ হয়ে গেছে মানে হয়তো সবাই জানে নিরাশার ঘাট পশ্চিম দেওগাঁও তেরোর পঁচাত্তর নং পাটে যেটা আছে দেওগাঁও অঞ্চলাধীন। তো সে ব্রিজটা আজকে মোটামুটি ধরুন আপনার ভারত স্বাধীনের পর থেকে অনেক আন্দোলন হচ্ছে, অনেক কিছু হয়েছে, ইভেন সয়েল টেস্টও হয়েছে, ইরিগেশন ডিপার্টমেন্ট আসছে, উদ্বোধন কর্তৃপক্ষ অনেকবার এসে আশা দিয়ে গেছে, কিন্তু ব্রিজটা আর হচ্ছে না, যেটা নিরাশার ঘাট নামে পরিচিত, পশ্চিম দেওগাঁতে অবস্থিত।
এই ব্রিজটা কোন নদীর ওপর অবস্থিত?
এটা মুজনাই নদীর উপর আছে,
হ্যাঁ, কোন নদীর উপর বললেন?
এটা হচ্ছে মুজনাই নদীর উপর অবস্থিত নিরাশার ঘাট।
এটা আপনার দুই পারে কি আছে?
দুই পাড়ে বলতে গেলে আপনাদের এই পাড়টা যদি ধরেন, এই পাড়টায় আপনার মাদারি থেকে শিশুবাড়ি, রাঙালি বাজনা, দেওগাঁ টোটাল অঞ্চলটা ওই ব্রিজ দিয়ে যাতায়াত করে, কমপক্ষে তিন লক্ষ লোকের যাতায়াত আছে।
আর আর অপর প্রান্তে?
অপর পাশ অপর পাশে যদি যান আপনারা জটেশ্বর কলেজ পাবেন, জটেশ্বর হসপিটাল পাবেন, বীরপাড়ার মতো হসপিটাল। আমাদের যদি কোনো একটা পেশেন্ট হয় তাকে বারো কিলোমিটার ঘুরে যেতে হয়, মানে অনেক রকম সমস্যায় পড়তে হয়। ছাত্রছাত্রীরা দৈনন্দিন জীবনে অনেক অসুবিধা হয়ে যায়, হাট বাজারের একটা অসুবিধা হয়ে যায়, কৃষক বাজারে কোনো কিছু নেওয়ার ক্ষেত্রে একটা অসুবিধা হয়ে যায়। আমরা আপনার মাধ্যমে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যাতে জানিয়ে যায়।
আচ্ছা, আর যদি আর যদি ওই ওই ব্রিজটা যদি হয় তাহলে অনেক সুবিধা হয়।
ও ব্রিজটা হলে অনেক, না বারো কিলোমিটার যদি ব্রিজটা হয়ে যায় বারো কিলোমিটারের পথ ঘোরা হয় না, তাছাড়া অনেকটা অসুবিধা হয়ে যায়, ছাত্রছাত্রীরা ঠিক মতো যেতে পারবে, এইবার কোনো পেশেন্ট থাকলেও হসপিটালে ঠিক ঠিক টাইম মতো যেতে পারবে, মানে এই সমস্যাগুলো হচ্ছে ওই ব্রিজটার কারণে।
এবার এবং বারো কিলোমিটার ঘোরা পথ হয় না,
কিন্তু এই ব্রিজটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, এখনও ব্রিজ নেই, এখন বাঁশের সাঁকো দিয়ে না, হ্যাঁ বাঁশের সাঁকো দিয়ে চলাচল করে।
এখন ব্রিজ নেই, মানে এখন ব্রিজ হয়ই নেই, বাসের সাঁকো চলাচল হচ্ছে। আর যখন মানে বর্ষার সময়
বর্ষার সময় তারা বারো কিলোমিটার ঘুরে যায়। অন্যত্র একটা ব্রিজ আছে, সেটা হচ্ছে বারো কিলোমিটার দূরে একটা গঙ্গামলের ঘাট আছে, সে একটা সেটার কাছাকাছি একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে তারা চলে যায়।
সেটা ঘুরে যায়, মানে বারো কিলোমিটার ঘুরে যেতে হয়।
হ্যাঁ বারো কিলোমিটার ঘুরে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে পলাশ ইলাহি।
আপনি গ্রামবাসী?
আমি হ্যাঁ আমি গ্রামবাসী। আমিও দেখেছি, আমার জন্ম থেকে দেখি এই ব্রিজ নিয়ে অনেক কিছুই আন্দোলন করে চলছে। আজকে আমিও সেই আন্দোলনের একজন অংশীদার হিসেবে থেকে রইলাম।
আচ্ছা, কি বললেন নামটা?
আমার নাম পলাশ ইলাহি, পশ্চিম দেওগাঁও নিবাসী, তেরোর পঁচাত্তর, যেটা ব্রিজটা হচ্ছে তেরো পঁচাত্তর পার্টে সাধনের ঘাট বলে, কিন্তু নিরাশার ঘাট ওর খাতাপত্রে নাম আছে, মুজনাই নদীর উপর।
আচ্ছা, মুজনাই নদীর উপর। আপনি তা গ্রামবাসী।
হ্যাঁ আমি গ্রামবাসী।
এটা আমাদের খবরে আছে, আমরা ব্যাপারটা জানি। এটা আমাদের অ্যাকচুয়ালি যে অ্যামাউন্টের প্রয়োজন আছে, এটা আমাদের পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের পক্ষে সম্ভব না। এটা আমরা উত্তরবঙ্গ দপ্তরকে জানাইছি এবং পিডব্লিউডিকে জানানো আছে। এটা আমরা চেষ্টা করছি যে যাতে হয়, কিন্তু এটা সময় সাপেক্ষের ব্যাপার। এলাকার মানুষ স্বভাবতই একটু সমস্যা হচ্ছে, কিন্তু আমাদের তরফ থেকে আমরা চেষ্টার করে যাচ্ছি যেন আগামী দিনে দেখা যাক কী হয়, যত তাড়াতাড়ি যাতে আমরা যোগাযোগ করে করতে পারি সেটাই আমরা ভাববো আর কি।